কাকাই,
হ্যাঁ বল।
তোমাকে একটা খাতা আনতে বলেছিলাম, এনেছো?
এই রে, একদম ভুলে গেছি, মনে নাই।
বাহ, খুব ভালো। দুটো পেন আনতে বলেছিলাম, এনেছো?
এই রে, এইটাও তো ভুলে গেছি, একদম মনে নেই।
বাহ বাবা। আচ্ছা কাকাই, এক প্যাকেট রং পেন্সিল আনতে বলেছিলাম, এনেছো?
যা, সত্যি এটাও ভুলে গেছি, একদম মনে নেই, বুঝলি।
বাহ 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 বাহ। আচ্ছা এক প্যাকেট চিপস আনতে বলেছিলাম, সেটাও নিশ্চয়ই ভুলে গেছো।
এই রে, একদম মনে নেই, এটাও ভুলে গেছি, কিছু মনে করিস না।
আচ্ছা কাকাই, তুমি কি করে বেঁচে আছো বলো তো?
কেন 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 এরকম বলছিস কেন?
না মানে শ্বাস নিতে কি করে ভুলে যাচ্ছ না সেটাই ভাবছি। হুম।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে।